জ্বর বান, কোনো মতেই জ্বর আপনার ভালো হচ্ছে না, রোগ ধরা পড়ছে না, যত চিকিৎসা করছেন কোনো চিকিৎসা করে আপনি উপকার পাচ্ছেন না, তখন বুঝতে হবে যে এটি অন্য কোনো কারণ থাকতে পারে। তো যদি শত্রু আপনার উপরে জ্বর বান প্রয়োগ করে বা বান মারা জ্বর হয়, সেটি আপনি বুঝবেন কি করে, এই বিষয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। দুটি বিষয় আছে যেগুলি জ্বর ছাড়াও অশুভ শক্তির কারণে আপনার শরীরে জ্বর আসতে পারে, কেউ বান মেরে আপনার শরীরে জ্বর সৃষ্টি করতে পারে। যদি অশুভ শক্তির কারণে জ্বর হয় তাহলে সেটি অনেক সময় ভয় পাওয়া থেকে জ্বর হয়। দেখবেন যে হঠাৎ করে আপনার বাচ্চা বা আপনি ভয় পেলেন, তারপরে বাড়িতে এসে জ্বর শুরু হলো, সেটি ভয়ের ঝাড়ন দিলে জ্বরটা ভালো হয়ে যাবে। জ্বর আসার পরে আপনি ভুল বকছেন, কেঁপে কেঁপে উঠছেন, ভয় পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু অশুভ শক্তি থেকে এই জ্বর হয়েছে। তো অশুভ শক্তির চিকিৎসা করলে সেই জ্বরগুলি ভালো হয়ে যায়। এগুলোও কিন্তু ওষুধ খেলে ভালো হতে চায় না এই সমস্ত জ্বর। আরেকটি জ্বর, এই ভয় পাওয়াও নেই, অথচ কোনো জ্বরের রোগ লক্ষণ ধরা পড়ছে না বা রোগ ধরা পড়ছে না, সেই সমস্ত ক্ষেত্রে বান মারা আপনার থাকতে পারে। তো বাচ্চাদের পরঘাট করলে, চুল কাপড় কাটলে জ্বর হয়। শনি মঙ্গলবার থেকে এই জ্বরটা স্টার্ট হয়। চোখ লাল হয়ে যাবে, জ্বর দিনের পর দিন বাড়তে থাকবে এবং মাঝে মাঝে অজ্ঞানও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে পরঘাট বা চুল কাপড় কাটে, এটা গ্রামের দিকে বেশিরভাগ হয়ে থাকে। এই জ্বরের সেই পরঘাটটি কাটান করলে তবে এই জ্বরটি ভালো হয়। বড়দের ক্ষেত্রে জ্বর বহু বছর ধরে ভুগছেন, কোনোভাবেই ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আপনার বান মারা থাকতে পারে। বানের ক্ষেত্রে জ্বর বান বলে বান আছে, অথবা জ্বর আপনার হয়েছে গাটুলি করে সেইটাকে বাঁধন দিয়ে দিয়েছে, এর ফলে আপনার জ্বর কোনো মতেই ভালো হচ্ছে না। তো এই জ্বরগুলি আপনি তখনই বুঝতে পারবেন যখন দেখছেন আপনার কোনো রোগ ধরা পড়ছে না, কি জ্বর সেটা ধরা পড়ছে না, ওষুধ খেলেও কমছে, আবার জ্বর আসছে, আর কোনো ভয় পাওয়া নেই, কোনো কিছু নেই, তারপরেও জ্বর ভালো হচ্ছে না, বহুদিন ধরে আপনি ভুগছেন, তখন আপনাকে বুঝতে হবে যে এটি জ্বর ছাড়াও কেউ ক্ষতি করে রাখতে পারে। তো সেরকম যদি হয়, সেখানে ক্ষতি কাটান করলে অবশ্যই সেই জ্বরের থেকে আপনি মুক্তি পাবেন। তবে বান মারা জ্বর বা অন্য যে সমস্ত জ্বর আছে তার একটা টোটকা এখানে আমি ছোট্ট করে বলে দিলাম, যেটি করলে অনেকও বান কেটে বেরিয়ে যায় এবং জ্বর ভালো হয়। যে কোনো দিন সকালবেলা ঘুম থেকে উঠে নিমুকলতা বা দইলতা বা আকনাদিলতা যেটাকে বলে, বালার মতো করে হাতে বেঁধে রাখবেন। দুই হাতে বাঁধতে পারেন বা এক হাতে বাঁধতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠে এটা করতে হবে। পাতাগুলো ছাড়িয়ে নিয়ে লতাটা বালার মতো করে পেঁচিয়ে হাতে ব্যবহার করতে হবে। এতে দেখবেন যে একদিন ছেড়ে ছেড়ে যে জ্বর কোনো দিন ভালো হচ্ছে না, সেই জ্বরও 24 ঘন্টার মধ্যে ভালো হয়ে যাবে। অনেকও বান মারা জ্বর সহজে ভালো হয়ে যাবে। কারণ এই গাছে কিন্তু বান প্রতিরোধ করার ক্ষমতা রাখে। শুধু তাই নয়, শরীরের অনেক উপকারী ক্ষমতা এর আছে।